আমি ঠান্ডা খাই মুরগির আন্ডা বা ইচ্ছি রে লাগছে ঠান্ডা সৌদি আরবে কফিলের যন্ত্র উনিশশো একাতো সালে আমার দাদা বর দাদা সৌদিরে বাংলাদেশে বসবাস থ্যাংক ইউ দাদা তুই দাদা যদি সৌদি আলসার তো এত দিনে তো কফিলের সেলামেলার পেটে চলে যাইতে আহ সবুজ বাংলাদেশে খুব রিলাক্সে আছি না আছে কফিলের যন্ত্রনা না আছে মরুভূমির যন্ত্রনা।

ফোনের পর ফোন এই বাঙালি নিউজ ক কি খাইয়াতে কোনো কাম নাই কেউ বাইরে লইলি হয় ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয় মানুষের পাত দিয়ে সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ রিপোর্টার বানা ইউটিউবার রাও তাই বাইরে লোক ভালোই লাগতেছে নিজের পুরো মেগাস্টার মেগাস্টার ফিল হইতাছে সাকিব খান রে ফোন দে ক বরবাদ টুতে যেন আমারে রাখি আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ টুতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তই এই একটু না খাবার খাবার হিসাবে এই যে কি বল পর থেকে দেশের পাবলিক আমাকে ধরে ধরে খাওয়া শুরু করছে অনেকে তো সান্ডা ভেবে বেশারা গুষা প্রসার ਦਿੱতাছ না গুষাও খাইতাছে ওকি চৌধুরী কো ফিলকি পাড়বা দেশে বললো না কি হুজুর এইমাত্র খবর পেলাম সুলতান ভাইনে সান্দা বিরিানি চালু করছে এই তো খোলে কাম হইছে বংশও তো নির্বংশ হয়ে যায় কুইচি Анна এর একটা ভিট করণী লাগবে মন্ত্রী আমার সৈন্যদের প্রস্তুত করো যাও যাওছে সত্যি শুনিয়া এরপর পড়ে হাজির হও দেশ ছেড়ে পালাই তুই তোমরাও सुनो যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাবো দাদু ওই দড়টা সুন্দর না